হ্যালো বন্ধুরা, আজকে দেখতে পাচ্ছেন এই রোল ময়দা আটা নিয়েছি দু কাপ। এইও সেদ্ধ করা আলু আছে, এইটা হচ্ছে ধনে পাতা, আর এইটা হচ্ছে ইয়ে পেঁয়াজ কুচি। নিয়ে আমি একটি রেসিপি মানে পরোটা মতো করব। এই কলাইটাও নিয়েছি, এই কলাইটাও দেবো। নিয়ে একটি এইটা এটা এইটা সেদ্ধ করা আলু আছে, এইটা একটি পুর করব, নিয়ে এটা পরোটা তৈরি করব। এই যে সব কিছু আছে, এইগুলো আমি এবার নিয়ে বানাবো গরম পানি দিয়ে। এই যে ওভেনটা আমি ধরে দিয়েছি, এবার আমি খোলাটাও চাপিয়ে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন আমার আটাটা, এইও স্বাদ মতো নুন দিচ্ছি, এবার একটু সাদা তেলও দিচ্ছি। ময়নটা ভালোভাবে মাখা এমনি গোলা হবে বলে। এই যে সব কিছু দিয়ে দিয়েছি। এবার আমি গরম জলটা আছে, গরম জলটা দিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছেন, ভালোভাবে মেখে নেবো ডোটা। এই যে ডোটা কত সুন্দরই হয়েছে। এই এবার গরম জলটা দিয়ে দিচ্ছি। গরম জলটা ভালো করে দিয়ে মেখে নিচ্ছি। এই আমার ডোটা মাখানো হয়ে গিয়েছে ভালোভাবে। এবার পাঁচ মিনিট রেস্টে থাকুক, তারপর আমি এইটা আমি একটি পিঁড়ে আর একটি বেলুন নিয়ে বেলবো। ততক্ষণ আমি এই পুরটা একটু তৈরি করে নিই। এই যে পুরটা তৈরি করার জন্য একটু আমি তেল দিয়ে দিচ্ছি, অল্প মাত্রায় তেল দিচ্ছি।
তেলটা একটু গরম হয়ে গেলে আমি সব আলু কলাই সব একবারে দিয়ে দেবো। একটু একটু করে মশলাও দেবো, নাহলে খেতে ভালো লাগবে না যে। তেলটা দিয়ে পেঁয়াজটা দিয়ে দিয়েছি। আলুটা ইয়ে কলাইটা দিয়ে দিলাম, আলুটা দিয়ে দিলাম, আলুটা দিয়ে দিচ্ছি। এবার মশলাগুলো আমি একটু একটু করে দিয়ে দেবো। নুন, হলুদ, লঙ্কা, একটু জিরে, সর্ষে দেবো। সব মশলাগুলো দিয়ে দিয়েছি। এবার আমি নামিয়ে নেবো। পুরটা আমার তৈরি হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি। একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি, তাহলে খেতে ভালো লাগবে, টেস্ট লাগবে। নিয়ে এবার নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিচ্ছি একটি বাটিতে। এই যে দেখতে পাচ্ছেন আমি চারটা লেচি কেটে রেখে দিয়েছি। এই একটি, এই একটি। এবার আমি বেলবো।
আর এটা পুরটা আছে, এই পুরটা এবার দিয়ে দেবো বেলার সঙ্গে। আমি এবারে বেলবো, এক এক করে বেলে নেবো। একটু তেল দিতে হবে, সাদা তেল, না দিলে আবার ইয়ে হবে না। এই আমার পিঠেটা বেলা হয়ে গেছে। এবার আমি পুরটা দিচ্ছি। এই কত সুন্দর হয়ে গিয়েছে। আর একবার বেলে নেবো। এই এই তো কত সুন্দর হয়েছে।
এই যে চারটা লেচি কেটেছিলাম, চারটাই হয়ে গিয়েছে। এইবার আমি সেঁকে নেবো। দিয়ে দিয়েছি। এই খোলাটা গরম হয়ে গিয়েছে, এবার আমি দিচ্ছি। একটু গরম হয়ে যাক। এই এবার তেল দিয়ে দেবো। এই এবার একটু তেল দিয়ে দিচ্ছি। ওই পিঠটা ভালো করে হয়ে গেলে উল্টে দেবো। হুম, এইটা হচ্ছে কলাইয়ের পরোটা। এই অল্প সময়ের মধ্যে ছেলেরা স্কুল চলে যাবে খেয়ে। এই আবার একটি দিয়ে দিলাম। এই পরোটা মানে পুরো ভরা পরোটা। এই পুরো ভরা পরোটা কে কে খেতে চান আমাকে কমেন্টে একটু জানাবেন। সবাই তো পরোটা করে, এমনিই পরোটা করে, কিন্তু পুরো ভরে পরোটা করে না। কিন্তু আমি পুরো ভরে করেছি। এখনকার সবজি, শীতের সবজি দিয়ে আলু, কলাই, ধনে পাতা সব কিছু আছে।
এই দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই পরোটা আমার তৈরি হয়ে গেছে। এই আলু দিয়ে এবার খাবো। এই যে কে কে আলু এই পুর ভরা পরোটা কে কে খেতে ভালোবাসেন একটু কমেন্টে জানাবে। এই আমি খাচ্ছি, খুব সুন্দর লাগছে। হুম, এই যে কমেন্টে জানাবেন এই পুর ভরা পরোটা কে কে খেতে ভালোবাসেন। আমার ছোট্ট একটা চ্যানেল, আপনারা যদি ভালোবাসা দেন তাহলে আমি একটু একটু ধাপ উঠতে পারবো, আর আপনারা যদি না ভালোবাসা দেন তাহলে আমি এইখানেই থাকবো। কমেন্টে জানাবে। ধন্যবাদ। এই যে পরোটা দেখতে পাচ্ছেন, এই হচ্ছে আলুর তরকারি, এইটা হচ্ছে মটরশুঁটি দিয়ে, এই দেখতে পাচ্ছেন। কে কে খেতে ভালোবাসে পরোটা আলুর তরকারি দিয়ে একটু কমেন্টে বা কমেন্টে বলবেন। ধন্যবাদ।